তো নবী রাসূলের আগমনের উদ্দেশ্য হলো তাগুত বর্জন করা, শিক্ষা দেওয়া। তাহলে কিভাবে আমরা তাগুত বর্জন করব? আমরা কোরআনের মধ্যে যে পঁচিশ জন নবী এবং রাসূলের নাম জানতে পারি, তারা সবাই আসছেন মধ্যপ্রাচ্যে। এই পৃথিবীর মধ্যে ভাষা আছে সাড়ে তিন হাজারের উপরে। এই পৃথিবীর জমিনের মধ্যে ধর্ম আছে প্রায় সাড়ে চার হাজার। প্রত্যেক ভাষার এক একটি নিজস্ব ব্যাকরণ আছে, প্রত্যেক ধর্মের এক একটি নিজস্ব বিধান আছে, আছে না? এবং প্রত্যেক জাতির এক এক রকমের সংস্কৃতি, তাদের চলন, তাদের বলন, তাদের জীবন দ্বারা এক এক জাতি এক এক রকম। আমরা ভাষা দিয়ে যদি জাতি নির্ণয় করি, তাহলে পৃথিবীর মধ্যে অনেক ভাষার অনেক জাতি আছে। যেমন আরবের মধ্যে আসছে সরকারে দো আলম আবুল কাসেম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কারণ আরবের ভাষা হলো আরবি, এই জন্য আরব। এখন আমার বাংলাদেশের ভাষা তো আরবি না, আমার বাংলাদেশের ভাষা হলো বাংলা, আমরা বাঙালি, আমরা আরবিয়ান না। চায়নার ভাষা হলো চাইনিজ, জাপানের ভাষা হলো জাপানিজ, ভারতের ভাষা হলো প্রধানতম হিন্দি, পাকিস্তানের ভাষা হলো উর্দু, ইরানের ভাষা হলো পার্সি। এরকম অনেক ভাষা, অনেক জাতি এই ভারতের মধ্যে প্রায় আটচল্লিশটার মতো ভাষা আছে। তারা রব্বুল আলামিন বলতেছেন প্রত্যেক জাতিতে সেই জাতির ভাষা ও সংস্কৃতির উপর ভিত্তি করে একজন রসুল মনোনীত করে। তাহলে আমাদের ভারতীয় উপমহাদেশ, এই ভারতীয় উপমহাদেশে কি আল্লাহ নবী রসুল বানায় নাই? তাদের নাম কি? বাদ দিলাম ভারতীয় উপমহাদেশ। ভারতীয় উপমহাদেশ কি? ভারত, পাকিস্তান, বাংলাদেশ মিলে হলো অখণ্ড ভারত। উনিশশো সাতচল্লিশ সালে ডিভাইড এন্ড রুল, দ্বিজাতি তথ্যের উপরে ভিত্তি করে মোহাম্মদ আলী জিন্নাহ এই ভারত এবং পাকিস্তান ভাগ করছে। ভারত খণ্ডিত হলো, তারপরে পাকিস্তান দুই ভাগে ভাগ হলো, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান উনিশশো একাত্তরে। তো পাকিস্তানের ভাষা হলো উর্দু, বাংলাদেশের ভাষা হলো বাংলা, হিন্দুস্তানের ভাষা হলো হিন্দি। তাহলে তিন দেশ, তিন ভাষা, তিন জাতিতে আমরা পরিণত হল। তাহলে তো তিনজন রসুল লাগে তাদেরকে শিখাইতে গেলে, কারণ শিখাইতে গেলে মাতৃভাষা লাগবে। আপনি যত ভাষায় পণ্ডিত হন না কেন, আপনি যে ভাষায় জন্মাইছেন ওই ভাষায় আপনাকে উপলব্ধি করতে হবে এবং ওই ভাষাটি আপনাকে আপনার সম্প্রদায়ের মানুষকে, আপনার সমাজের মানুষকে, আপনার গোত্রের মানুষকে বোঝাতে হবে। মানুষ বিদেশি ভাষা শিখে, কিন্তু মাতৃভাষায় উপলব্ধি করে। আমাদেরকে বিষয়টা বুঝতে হবে, আমরা বিদেশি ভাষা শিখি কিন্তু মাতৃভাষায় উপলব্ধি করি। মানুষের ভাষা অসংখ্য, অগণিত, কিন্তু প্রকৃতির ভাষা এক, অভিন্ন। প্রকৃতির মধ্যে একটা ব্যাকরণ আছে, সেই কারণেই বলতেছে আল্লাহর সাথে ফানা হতে। তা আল্লাহর সাথে ফানা হবো কেন? আল্লাহকে তো দেখিই নাই। তো আল্লাহ এবং আল্লাহ রসুলকে অখণ্ড, অভিন্ন, তো রসুলের মধ্যে ফানা হতে বলছে। তো আপনার মাতৃভাষায় যে রসুল আসছে, সেই রসুলের সাথে স্মরণ এবং সংযোগ স্থাপন করতে বলছে। মাতৃভাষায় যে রসুল আসছে, সে রসুলের সাথে ফানা হতে বলছে। মানে ফানা মানে কি? গলায় ফানা না, এই ফানা হলো রসুলের ইচ্ছার কাছে আমাদের ইচ্ছাটাকে মিটিয়ে দেওয়া। আমার মাতৃভাষা যে রসুল হয়েছে, যে রসুল প্রকাশিত হয়েছে, ওই রসুলের ইচ্ছার কাছে আমার ইচ্ছাটাকে মিটিয়ে দেওয়া, তাকে বলে ফানা। আমার ইচ্ছা ত্যাগ করলাম, আমার রসুলের ইচ্ছাটা আমি গ্রহণ করে নিলাম। তাহলে এই বাদ, এই এই নসিহত আল কোরআনের মধ্যে আসছে, মন গড়া কথা বলি না, এই মন গড়া কালাম না। সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতে আসছে, সূরা নাহলের ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে আসছে। কি বলছে সূরা নাহলের মধ্যে? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতি রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। ওয়া এবং লাকাদ অবশ্যই, বাআসনা নির্বাচন করে, মনোনীত করে, বাছাই করে, পছন্দ করে, চয়েস করে, পছন্দ করে, চিহ্নিত করে, ফি মধ্যে, কুল্লি প্রত্যেক, উম্মাতি, উম্মত মানে কম, জাতি, সম্প্রদায়, গোত্র, গোষ্ঠী, দল, মতাদর্শী, শ্রেণী, ক্লাস, রাসূল একজন পুরুষ যিনি প্রকৃতির আকর্ষণ থেকে মুক্ত, যিনি রিপু থেকে মুক্ত, যিনি খান্নাস থেকে মুক্ত, যিনি ক্ষতি থেকে মুক্ত, একজন পুরুষ মনোনীত করে। রসুল বার্তাবাহক, মেসেঞ্জার, আল্লাহ প্রেরিত পুরুষ বা দূত, যিনি আল্লাহর বার্তা প্রচার করে, প্রেরণ করে। আনিবুল্লাহ, আনি উপদেশের সহিত, বলুল্লাহ আল্লাহর ইবাদত করে, ওয়াস্তানিবু এবং বর্জন করে, প্রত্যাখ্যান করে, তাগুত, তাগুত অপশক্তি, আল্লাহ বিমুখী শক্তি।
তাহলে এর অর্থ কি দাঁড়ালো? এবং আমরা অবশ্যই প্রত্যেক জাতিতে একজন রাসূল নির্বাচন করি এবং মানুষ যাতে আল্লাহ ইবাদত করতে পারে এবং তাগুত বর্জন করে। এই বিষয়টা আসছে। এখন তাগুত কি? এই তাগুত থাকে কোথায়? সৃষ্টিতে, সৃষ্টিতে কোনো তাগুত নাই। এই তাগুত থাকে কোথায়? আসমানে, আসমানে কোনো তাগুত নাই। এ তাগুত থাকে কোথায়? জমিনে, জমিনে কোনো তাগুত নাই। এ তাগুত থাকে কোথায়? পাহাড়ে, পাহাড়ে কোনো তাগুত নাই। এ তাগুত থাকে কোথায়? সাগরে, সাগরের মধ্যে কোনো তাগুত নাই। এ তাগুত থাকে কোথায়? মাটির নিচে নয়, মাটির নিচেও তাগুত নাই। এ তাগুত থাকে কোথায়? সংসদে, সংসদেও তাগুত নাই। এ তাগুত থাকে মানুষের অন্তরে। মানুষের অন্তরে বিহনে তাগুত কোথাও থাকে না। তাগুত মানে কি? অপশক্তি, মিথ্যা উপাস্য, কাল্পনিক মূর্তি, আল্লাহ বিমুখী শক্তি, তাওহীদ বর্জিত জ্ঞান। কারণ তাওহীদ এক, একের বাহিরে যে জ্ঞান আছে এটাই তাগুত। এই জন্য বলছে তাগুতকে মিটিয়ে ফেলে। তো নবী রসুলের আগমনের উদ্দেশ্য হলো এই তাগুত বর্জন শিক্ষা দেওয়া, তাগুত বর্জন শিক্ষা দেওয়া। খান্নাস তাগুত, দুনিয়া তাগুত, ইবলিস তাগুত, মরদুদ তাগুত, খবিস তাগুত। যে অন্যায় করে, যে জুলুম করে, সে তাগুত।
যে স্বৈরাচার সে তাগুত, যে মঙ্গল বিধানে চলে সে তাগুত, যে রসুলের সাথে সংযোগে আসলো না সে তাগুত। এই তাগুতকে বলছে নফি করতে, লা করতে, মিটিয়ে দিতে। এই তাগুত যতক্ষণ আমার মধ্যে আছে আমি ততক্ষণ কুফরের মধ্যে আছি, শিরকের মধ্যে আছি। সৃষ্টিতে তাগুত নাই, তাগুত শুধু মনে। কারণ ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকাল কুদুসুল আজিজুল হাকীম। আসমান জমিনের মধ্যে যা আছে সব কিছু আল্লাহর তৌহিদে বাস করে, আল্লাহর একাত্মবাদের মধ্যে বাস করে, আল্লাহর রহস্যের মধ্যে থাকে, যাকে আমরা বলি আল্লাহর ওয়াহাদানিয়াত। সব একের মধ্যে থাকে। তো নবী রাসূলগণ আসতে মানুষকে একের সাথে সংযোগ করায় দেওয়ার, সম্পৃক্ত করার জন্য, এই মানুষকে তাগুত বর্জনের শিক্ষা দেওয়ার জন্য নবী রাসূলের আগমন। আর নবী রাসূলের জিহাদ হলো তাগুতের বিরুদ্ধে। নবী রাসূলের জিহাদ হলো তাগুতের বিরুদ্ধে। তাগুতকে বলেছিলাম শয়তান। নবী রাসূলের জিহাদ হলো শয়তানের বিরুদ্ধে। নবী রাসূল জিহাদ করে কাদের বিরুদ্ধে? আল্লাহর বিধান বিকৃতিকারী অত্যাচারী শাসকের বিরুদ্ধে। নবী রাসূলের জিহাদ হলো আল্লাহর বর্ণনাকৃত বিধান ছেড়ে অন্য বিধানে বিচারকর্তা শাসক, সে হচ্ছে তাগুত। আল্লাহ ছাড়া, রসুলের হুকুম ছাড়া যে কর্ম করা হবে সে কর্মটাই হলো তাগুতি কর্ম।